হ্যালো এভরিওয়ান, সবাই কি করছো অবশ্যই জানাবে। আর সবার কি ডিনার করা হয়ে গেছে? আর যাদের যাদের ডিনার করা হয়ে গেছে কী কী ডিনার করলে অবশ্যই জানাবে। আর বন্ধুরা, আজকে না আমাদের বাড়িতে একটা দারুণ রান্না হচ্ছে, তো যেটা আমাদের সবারই খুব ভালো লাগে। আর বিশেষ করে এই জিনিসটা গ্রামেই পাওয়া যায়, এটার টেস্ট খুব সুন্দর। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই। এর মধ্যে আছে একটা দারুণ জিনিস। এই দেখো বন্ধুরা, তাল তাল ছেনে গরম করে এর মধ্যে রাখা হয়েছে। এটা দিয়েই আজকের হবে আমাদের রাতের ডিনার, তালের লুচি। এই দেখো আমার ঠাকুমা বসে গেছে, এখানে বানাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এটাকে মাখাচ্ছে। আমি কিন্তু কখনো তালের লুচি এখনও বানাইনি। তো আমার ঠাকুমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই জানাবে, আর কেমন ভিডিও দেখতে পছন্দ করো জানাতে ভুলবে না। আর এইদিকে দেখো এগুলো মাখানো কমপ্লিট হয়ে গেছে, এখন লুচি ভাজা হচ্ছে। লুচি ভাজার ডিপার্টমেন্টে রয়েছে আমার মা, তো দেখতে পাচ্ছ মা লুচি ভাজছে। আর তোমরা কারা লুচি খাবে কমেন্ট করে জানাও। তালের লুচি আমার তো দারুণ লাগে, তালের ফুরুলি, তালের লুচি, তালের সমস্ত কিছু। আর এই সিজনেই তালের সব কিছু পাওয়া যায়। আর এইদিকে দেখো ঠাকুমা কি সুন্দর করে বেলছে, আর লিচিগুলোর রং দেখো কি সুন্দর, তালের রং, ন্যাচারাল জিনিস, সত্যি খুবই ভালো। আর আমার 2024 সালে এটা প্রথম তালের লুচি খাওয়া। আর তাল বিশেষত এই সময়টাই পাকতে শুরু করে। আর তালের শাঁস, তালের সমস্ত কিছু, মানে কিছুই ফেলা যায় না। তালের শাঁস, তালের লুচি, তালের যে আঁটিটা থাকে সেটার মধ্যেও তাল কলা পাওয়া যায়, সেটাও দারুণ খেতে। আর বন্ধুরা, এই তালগুলো ছানবার পর ওই তালের আঁটিগুলো একটা জায়গায় না জমিয়ে রাখা হয়, তারপর অনেক মাস বাদে কলা বেরিয়ে যায়। ওই কলাটা খেতে খুবই ভালো লাগে। আর ওই কলাটা বিশেষ করে লক্ষ্মী পূজাতে তো কাজে লাগে, সবাই তো তোমরা জানো। দেখো কতগুলো লুচি ভাজা হয়ে গিয়েছে। আর সব ভাজা হয়ে গেলে তারপর আমি খাওয়া স্টার্ট করব। জানো তো বন্ধুরা, সেই ছোট্ট থেকে তালের প্রতি একটা আলাদাই অনুভূতি, মানে আমার মতো যারা গ্রামের ছেলে মেয়েরা তারা তো অবশ্যই জানো। মানে এই যে তালের সময়, তাল পড়ার সিজন শুরু হয়ে গেল, প্রায় দিন গ্রামে তালের রুটি, তালের লুচি, তালের পরোটা, তালের ফুরুলি এগুলো হতেই থাকে, হতেই থাকে। তো দেখো বন্ধুরা, আর আমি না ছোটোবেলায় প্রচুর লুচি খেতে পারতাম, এখন আর সেভাবে খাওয়া হয় না। তাও কিন্তু এই তালের লুচি আমি অনেকটাই হয়তো আজকের খেয়ে নেবো, কারণ আজকে আমার খেতে খুব ইচ্ছে হচ্ছে। আর তোমরা কারা খেতে চাও আমাদের বাড়ি চলে এসো, অবশ্যই সবাই একসাথে জমিয়ে ডিনার করব বন্ধুরা।
আর আমার মা দেখো লুচি ভেজেই যাচ্ছে। আর বন্ধুরা, তোমরা কারা কারা বাড়িতে কাজকর্ম করো, এই লুচি রুটি পরোটা এইসব বানাতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমি না মানে রুটি বানিয়েছি, পরোটাও বানিয়েছি, কিন্তু লুচি কখনো বানাইনি। দেখো আমাদের মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, এইবার আমি খেতে বসবো। তো দেখো আমার থালাও চলে এসেছে, লুচি আর ফুরুলি। দেখা যাক সবগুলো খেতে পারি কি না। দেখো বন্ধুরা, আর আমি নিয়ে নিয়েছি ফুরুলি, আর এদিকে আছে লুচি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার। সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।